শুক্র ও মঙ্গল তৈরি করবে সমসপ্তক যোগ। হঠাৎই বিপুল টাকা আসবে এই কটি রাশির জাতক জাতিকাদের হাতে। নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, KrishnArjun চ্যানেলের পক্ষ থেকে জানাই আপনাদের আন্তরিক স্বাগত। জ্যোতিষশাস্ত্র মতে সমসপ্তক যোগের প্রভাব সমস্ত রাশিতেই পড়ে থাকে, তবে এমন কিছু রাশি রয়েছে যারা এই সমসপ্তক যোগের সুপ্রভাব পান, তারা বহুদিক থেকেই হন লাকি। আসন্ন সময়ে শুক্র এবং শনি মকর রাশিতে বিরাজমান থাকার কারণে মঙ্গলের সঙ্গে তৈরি করবে সমসপ্তক যোগ। মঙ্গল আর শুক্র একজন আরেকজনের একশো আশি ডিগ্রিতে উপস্থিত থাকবেন, যার ফলে সমসপ্তক নামে যোগ তৈরি হয়েছে। শুক্র এবং মঙ্গলের দ্বারা তৈরি এই সমসপ্তক যোগ বহু রাশিতে প্রভাব বিস্তার করে। চলুন প্রিয় দর্শক বন্ধুরা, দেখে নেওয়া যাক মঙ্গল আর শুক্র দ্বারা এই রাজযোগের নির্মাণের ফলে কোন কোন রাশি বহু ধরনের লাভবান হবেন। mesh rashi, আসন্ন সময় ভালো কাটতে চলেছে mesh rashi জাতক জাতিকাদের। নানান ধরনের চ্যালেঞ্জ পার করতে পারবেন এই সময়। মঙ্গল চতুর্থভাবে অবস্থান করেছে। সাহস এবং পরাক্রম বৃদ্ধির ফলে বহু সমস্যার সমাধান করতে পারবেন আপনি। আপনার আত্মবিশ্বাস বাড়বে, চাকরি ব্যবসায় উন্নতির রাস্তা প্রশস্ত হবে, মান সম্মান পাবেন, আয়ের রাস্তা বাড়বে, টাকা সঞ্চয় করতে পারেন। konna rashi, এই রাশিতে সমসপ্তক যোগের ফলে জাতক জাতিকারা বহুবিধ লাভবান হবেন। সমস্ত ক্ষেত্রেই সাফল্য পাবেন আপনি। আটকে থাকা কাজ সম্পন্ন হবে। ধন সম্পত্তি বেড়ে যেতে থাকবে আপনার। বেতন বৃদ্ধি পাবে, চাকরির অনেক ভালো ভালো সুযোগ পাবেন আপনি। পদোন্নতির রাস্তা তৈরি হবে, ব্যবসায় বিপুল লাভ পাবেন, সঞ্চয় বাড়বে, আর্থিক পরিস্থিতি আগের থেকে হবে অনেক ভালো। mokor rashi, কেরিয়ারের দিক থেকে অনেক দীর্ঘ কোনো জায়গায় যেতে পারবেন। বিভিন্ন রকমের লাভ পাওয়ার যোগ রয়েছে। ব্যবসায় কোনো বড় প্রজেক্টে নতুন অর্ডার পেতে পারবেন আপনি। নতুন ব্যবসার সূচনা করতে পারেন এই সময়। কাউকে ঋণ দিয়ে থাকলে সেই টাকা ফেরত পাবেন। টাকা সম্পর্কিত সমস্ত দুশ্চিন্তাই হবে দূর। অনেক ধন সম্পত্তি সংক্রান্ত সমস্যা থেকে পাবেন মুক্তি। প্রিয় দর্শক বন্ধুরা, ভিডিওটি আপনাদের কেমন লাগলো আমাকে কমেন্ট সেকশনের মাধ্যমে অবশ্যই জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন।